আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেয়েছে তোমায় দেখে দূর তোর, ঠিক না? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেয়েছে তোমায় দেখে দূর তোর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক না? শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম, ঠিক না? দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, ঠিক না? তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে, ঠিক না? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, ঠিক না? এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। সবাই বলেন আল্লাহু আকবার।
গত বছর আমি বিভিন্ন মাহফিলে গজলটি গাওয়ার জন্য আমাকে অনেক বাধা দিয়েছিল, প্রশাসনের লোকেরা আমাকে অনেক বাধা দিয়েছে।
গত বছর আমি বিভিন্ন মাহফিলে গজলটি গাওয়ার জন্য আমাকে অনেক বাধা দিয়েছে, অনেক বাধা দিয়েছে।
আপনার কিভাবে বুঝাবো?
আপনি কিভাবে
পাঁচই আগস্টের পরে আলহামদুলিল্লাহ ঢাকা শহর বিভিন্ন অঞ্চলে আমি এই গজলটা মন খুলে দিল খুলে আপনাদের মাঝে এই গজলটা আমি বলতেছি।
পরে আলহামদুলিল্লাহ ঢাকা শহর বিভিন্ন অঞ্চলে আমি এই গজলটা মন খুলে দিল খুলে আপনাদের
সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
যেটা সত্য সেটাই বলতেই হবে, কথা বলেন ঠিক কিনা?
সেটাই বলতে ঠিক না?
সবার কাছে দোয়া চাই।
সবার কাছে দোয়া চাই হুজুরকে নিয়ে, উনি হচ্ছেন আমার।
হুজুরকে নিয়ে, মানে উস্তাদ, উনি হচ্ছে আমার উস্তাদ।